ছাড়ে দে, ছাড়ে, ছাড়ে, স্যার।
স্বামীর নির্মম অত্যাচারে কৈতুরী বেগম মৃত্যু ঘটেছিল। সেই স্বামীর বাড়ি মোহাম্মদ হানিফ মিয়ার বাড়িতে রয়েছি, যে গাছের বাজে পথে তাকে মাথায় আঘাত করা হয়েছিল বারবার, এবং এই যে গাছের যে মরা বস্তুটা দেখছেন, এখানেই তাকে দুইবার মাথায় আঘাত করা হয়েছে। স্থানীয় যারা বাসিন্দা রয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলেছি কি মর্মান্তিক মৃত্যু ঘটেছিল। এবং এখানে একটি বাচ্চা মেয়ের সঙ্গে আমরা কথা বলেছি, সে জানিয়েছে যে এই মারামারির পরে যখন তাকে ঘরের ফ্লোরে নিয়ে শুয়ে দিয়েছিল, তখনই ছটফট করেছিল। ছটফট করার পরে হসপিটালে নিয়েছে, হসপিটালে নেওয়ার পরেই এই কৈতুরি বেগম দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছেন। দর্শক, আমরা এই যে মোহাম্মদ হানিফ মিয়া সম্পর্কে জানতে পেরেছি যে তার একাধিক বিয়ে রয়েছে এবং একাধিক সন্তানও রয়েছে বিভিন্ন ঘরে। তার নেশাই ছিল তিনি বিয়ে করবেন এবং স্ত্রীরা ইনকাম করবেন, এই ইনকাম তিনি ভোগ করবেন এবং তিনি এই টাকা দিয়ে বা স্ত্রীদের ইনকাম দিয়ে জুয়া খেলবেন, টাকা জুয়ায় নষ্ট করবেন। এমনই একটি ঘটনাও এখানে ঘটেছে যে এই বিউটি বেগম তার বাবার বাড়ি থেকে স্বর্ণের চেইন এনে স্বর্ণের দোকানে রেখে 20,000 টাকা এনেছিলেন। তার 15,000 টাকাই এই মোহাম্মদ হানিফ মিয়া জুয়ায় নষ্ট করে। পরবর্তী 5,000 টাকা নিয়েই এই স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্বের সৃষ্টি হয়। এক পর্যায়ে সেই স্ত্রী কৈতুরি বেগমকে এমনভাবে নির্যাতন করা হয়েছে, অমানসিক নির্যাতন, যে নির্যাতনের কারণেই এই কেউ কেউ বলছেন বাড়িতে বসে মারা গেছে। সেখানে ওই বিউটি বেগমের মুখের ভিতরে গ্যাস ট্যাবলেট দেওয়া হয়েছিল মৃত্যুর পরে, কিন্তু সেই গ্যাস ট্যাবলেট তার পেটের ভিতরে যায়নি, এমনও এখানে অনেক অভিযোগ করেছেন। এবং এই হানিফ মিয়ার চরিত্র এমনভাবে কৈতুরি বেগম তার স্বামী হানিফ মিয়ার ভিতরে এই 5,000 টাকার এই দ্বন্দ্বের মাঝেই দুইজনের ভিতরে ঝগড়াঝাটি শুরু হয়। এক পর্যায়ে স্বামী হানিফ মিয়া এখানেই, এই যে আপনারা মরা গাছটি দেখছেন, এখানেই অমানসিক পাশবিক নির্যাতন করা হয় কৈতুরি বেগমকে। শেষ পর্যন্ত এই দুনিয়ার বুক থেকে বিদায় নিতেই হলো কৈতুরি বেগমকে। আমরা স্থানীয় যারা রয়েছে তাদের সঙ্গেও কথা বললাম, বিভিন্ন তথ্য জানলাম কিভাবে পাশবিক নির্যাতন করা হয়েছিল। এই ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সর্বশেষ এখানে যারা বাসিন্দারা রয়েছেন, যারা দেখেছেন, তাদের সঙ্গে কথা বলবো, কথা বলে জানবো যে মূল বিষয়টা কি ছিল।
প্রতিবন্ধীর মতন হন আর রকলে করিয়া চুল ধরিয়া এরকম ধাক্কাইয়া পরে আর রকলে লই গেছে প্রতিবন্ধীর মতন। পরে ঘরের ভিতরে ঢুকাইছে, এই ঘরের ভিতর নেছে। তারপর তো সন্ধ্যার আগাখানে অনেক জায়গায় ফোন দিয়েছে, কেউ আসে নাই। পরে আমার ওই ফুফতো বুইনে আবার ওর মার কাছে ফোন দিয়েছে, হানিফের মার কাছে, যে এরম তোমার পোলায় এরম তোমার বউ মারি ফেলায়, কয় মরুক মরুক। এই কই।
হানিফ আমার বলাম দিছে, আমি যাইয়া দেখি এককালে শোয়ার নিয়ে, মানে কাপড় চোপড় সব ছিঁড়ে ফিরে। এই তারপরে ওর মায় আইছে, ওর মায়ার পরে আমি ওখান দিয়ে চলে আইছি।
তারপরে দেখছি যে এককাল হওয়ার না।
কয় কি হানিফে কয় কি?
হানিফে কয়, দেখ ওই ছেড়ে কি করছে, আমি কইতে পারি না।
ও এরকমই খারাপ, নিত্য নতুন বিয়ে করবে, তাদের কাছ থেকে টাকা হাতাবে। আর ওর সবচেয়ে সমস্যা হচ্ছে ও একটা জুয়ারু। যেদিন মামানিরে মারছে, মারার আগে ও জুয়ায় হারছে 1200 টাকা। হারার পরে বাসায় আসছে, বাসায় আসার পরে মামানির ভাইয়ের কাছে 2000 টাকা চাইছিল, কিন্তু ওনার মামানির ভাইয়ে নদীতে গেছিল। যাওয়ার পরে মামানির কাছেও নাকি টাকা ছিল, মামা আমার যেটা বলছে, কিন্তু টাকা দেয় না। টাকা দেওয়ার পরে থাপ্পড় দেওয়ার পরে রাস্তায় আসছে। রাস্তায় আসার পর আমার সাথে দেখা হয়, জিজ্ঞেস করছে মামা কি অবস্থা, বাড়ির এরকম গ্যাঞ্জাম কেন? বলে যে গ্যাঞ্জাম কেন তাতে তোর কি? বলি এরকম যদি করেন তাহলে এর আগেও তো এরকম করছেন, বিভিন্ন বিয়ে শাদী করছেন, বিভিন্ন জায়গায় বাচ্চা এগুলো রেখে আবার চলে আসছেন, এরকম এগুলো কি সংসার বলে? বলে তোরা তো ফাইজলামি লাগবে না, তুই তোর মতো থাক। এবার বলছি এরকম কইরেন না, ভবিষ্যতে সমস্যা হবে। সে শুধু একটাই দোহাই দেয়, ওনার দল। এখন দলের নাম বলতে চাই না। আর ওর বিষয়টা হচ্ছে, আমি এমনিতেই এর আগেও কিছু লোকের সাথে, সাংবাদিকদের সাথে কথা বলছি, এমনিতেই বেশ কিছু এলাকার লোক আমাকে বলে, ইঙ্গিতমূলক কথাবার্তা বলে, এমনিতেই ভয় আছি কোন সময় না কোন সময় ও ছুরি মেরে দেয়।
আপনি আতঙ্কে আছেন?
হ্যাঁ অবশ্যই থাকবো না কেন, ও তো ওর পরিচয় তো আপনারা সবাই শুনছেন এবং জানেন। ওর আচরণ খুবই খারাপ। ওর নাম হচ্ছে আসলাম সিটিজি। ও চট্টগ্রামের ডন ছিল এবং ও ডাকাতের সাথে লিঙ্ক আছে। বরগুনা রাজু নামে এক পার্টির সাথে আমাকে দিতে চাইছিল, তখন আমি খুব অবস্থা কাজ কাম করছিলাম না, আমিও জুয়া আসক্ত হয়ে পড়ছিলাম। এখন আল্লাহর রহমতে সবার দোয়ায় ঠিক হয়ে গেছি। আর ও এখন পর্যন্ত ঠিক হয় নাই।
ছোট মেয়েটার কয় কি মন হানিফার বউরে কি আবারও আইজও মারছে? হানিফার মাই দিয়ে খুব খুব খালি দৌড়িতে আছে। এবার কয় ওই মাইয়েটার কই, হেবার কথা ল দিয়ে দেখ মনে কি হয়েছে। এখন যাইয়ে দেই ঘর মানুষ ভরা, মানে মারছে এমন মার, আর বউ খালি ওই চিল্লাইতে আছে আর ওই গইরিতে আছে মাটিতে আর চিল্লাইতে আছে অসুস্থ। আর মায়ও আছে, আর মায়ে ইয়া কিছু করে না। হ্যাঁ সবাই মহিলারা আমরা সবাই বলতেছি কি যে এই অবস্থা কি মানুষটা মারা যাইবে, তাহলে হাসপাতাল নিয়ে গেলে তো মানুষটা বাঁচতে পারে, হাসপাতাল নিয়ে যান। হানিফা কয় না, কোনো হাসপাতাল মরে মরুক, কোনো হাসপাতাল নেওয়া যাবে না। এবার মুখ এবার ওই ওই ফুল আবার হেরেও খামারও দিছে হানিফা কয় যা হিন্দে তোরা অকথ্য ভাষায় কইছে যা তোরা হিন্দে খারাপ ব্যবহার করছে। হেবার মুখে এই তোমরা যে খারাপ ব্যবহার করো, মানুষটা যদি হিন্দে মরে যায় তা তো দায় দায়িত্ব ই নেবে কেন, তোমরা একটা হাসপাতাল হয়ে যে বাঁচতে পারে না, হে যাইবেই না। পরে একটা গাড়ি ফোন দিয়া আনাইয়া হেবার অনুজ লগে যাইবে না, না যাও না এবার মোরা মোরা লগে গেছি, কই কেটা ধরবে তার জন্য কয় কয়েকটা মহিলা মানুষ কেটা ধরবে ফারবে বা ইহারে। হেবার গাড়িতে হলে নিয়ে এই তোমার দরজায় আইসে আমি বোরকাটা নিয়ে গেছি। এর ভিতরে দেখি হানিফে বইছে আর মায়ও, হে মুখে তাই তোমরা যাও যখন বইছো, হানিফে কয় না, আর বউ কয় বউ আও, মুই ও ধরে পরে রাখতে পারবে না, আমি মহিলা মানুষ আর ও পারবে না আও। হানিফেও কয় তাহলে বাবি তো আন লগে ধর, মুই ধরতাম না। মোরে হেবে মুই উঠতে বইছে বোরকা বরাবরে, আর ও সামনে যাই গাড়ির সামনে অটো রিক্সার সামনে বইছে। এরপরে খালি মানে ওই তোমার খালি চিড়েছে আর দাপটাইছে পাও। এরপর ওই মাছের খাল পর্যন্ত নেওয়ার পর দেখি আর লড়ে চড়ে না। এরপর আর মায়ের বললাম কি যে হানিফের বউ তো লড়ে চড়ে না, তো নিঃশ্বাস ছাড়ে খিচ দিয়েছে ওই সময়। এরপর নিয়ে গেছে ওই অবস্থায় হাসপাতালে। হাসপাতাল নেওয়ার পর ওর স্বামী ওই থুইয়া অস্করের রুমে নিয়েছে। রুমে নেওয়ার পরে আর স্বামীর বলছে কি এই ডাক্তার যে তুমি পানি নিয়ে আসো, 6টা বোতল নিয়ে আসছে। আসার পরে এর মধ্যে এই ডাক্তারের যেই মুখে দিয়েছে পানি পটাশ গুললে দেখা যায় গেলে না লড়ে চড়ে না, মুখ বাইয়ে পড়ে যায় পানি। এই বলছে হারা টিপে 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 বলছে যে নাই। এই শুনেই ও হিন্দিয়া পলাইছে, কেউ ধরতে পারে না। আর আমরা হয়তো ওই লাশ নিয়ে মানে এই হয়ে আর মায়ও আছে সাথে। এই এই
আচ্ছা, এই মারামারির পরে এই যে মনে হইলো কেন যে ও বিষ খেয়েছে বা ট্যাবলেট খাইছে, এটা মনে হইলো কেন? আসলে ট্যাবলেট খাইছে কেউ দেখছে?
আমরা তো হেঁটে দেখি না, না আমরা বিষ ওরে খাওয়াইতেও দেখি না আর ওরে খাইতেও দেখি না। আমরা যাই আর কি এই অবস্থায় যাই দেখতেছি যে মানুষ ঘর ভরা আর ওইরকম উল্টি পুল্টি ছটবিট করতে আছে।
আচ্ছা, কৈতরের সাথে মূলত মানে এত ক্ষিপ্ত কে? কি মানে কি যৌতুক দাবি করছে না কোনো কি মূলত না কৈতরের কোনো মুখের সমস্যা আছে এরকম থাকে না মহিলাদের?
এখন শুনছি মুখে শুনছি না, আমরা শুনছি যে জুয়া খেলায় জুয়া, এই জুয়া খেলা লইয়ে বউর লগে খুব বিষম। হ্যাঁ আগের দিনে তর্ক, বউর মার ধরে জুয়া জুয়া, বউ বলতে স্বামী ও বলতে আছে আমি জুয়া খেলমু, হ্যাঁ তো ওই বউ আশা ব্যাংকে টাকা উঠেই দিছে, এখন বলতে আছে আমি টাকা উঠেই দিছি, এই কিস্তিগুলো চালালাম না, পরের টাকা তুমি জুয়া খেলাই টাকাগুলো হারো, তাইলে এগুলো দিমু কেমন এই বেড়ে। হ্যাঁ বলছে যে আমি খেলাম তুই তোর বাপের টাকা দিয়ে খেলাই, এরকম আরো অনেক কিছু মানে হ্যাঁ বকাবকি করছে বা এই করছে, এই মার ধরে এই অবস্থায়।
এই যে কৈতরি বেগম যিনি, উনি বিষ খেয়ে মারা গেলেন। হাসপাতালে পোস্টমর্টমের জন্য আমরা পাঠাইলাম। আমরা এখানে যথা নিয়ম অনুযায়ী আমরা একটা অপমৃত্যু মামলা নিলাম। পরবর্তীতে ওই কৈতরি বেগমের অভিভাবক তারা কোর্টের মাধ্যমে একটা যৌতুকের জন্য মারপিট করে হত্যা, এই সংক্রান্ত একটা এজাহার এফআইআর নির্দেশ দিয়েছেন। আমরা অলরেডি এখানে মামলা নিয়েছি। আমরা অলরেডি ১ নম্বর আসামি যে আর কি হানিফ, ও দুষ্কৃতিকারী, তাকে গ্রেপ্তারের জন্য তৎপরতা চালাইতেছি।